শখের তোলা নাকি আশি টাকা। সত্যিই যদি তাই হতো কতই না ভালো হতো। তবে ইদানিং দেখা যাচ্ছে শখের তোলা লাখ টাকার থেকেও অনেক বেশি। আসসালামু আলাইকুম, আমি নুসরাত নীলা। আমার নতুন আরেকটি shopping ভ্লগে আপনাদের welcome জানাচ্ছি। সবার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনায় শুরু করছি আমার আজকের vlog. একটু লাইট ওয়েটের মধ্যে আম্মু কিছু গোল্ডের জুয়েলারি কিনবে, সেই জন্য আমরা দুই বোন আর আম্মু মিলে চলে আসলাম আমাদের উপজেলা মার্কেটে। খুব বেশি দোকান না থাকলেও যে কয়টা দোকান ছিল সেখানে মোটামুটি ভালো কালেকশন আমরা দেখেছিলাম। প্রথমে যে দোকানে ঢুকেছিলাম এখানে আমরা একটা বড় ফিঙ্গার রিং আর একটা পেন্ডেন্ট পছন্দ করেছিলাম, যেটা আমার ছোট বোনের ছিল। ছোট মানুষ, এই জন্য ওর পেন্ডেন্টটা একদম ছোটোর মধ্যেই আমরা নিয়েছিলাম। আর গোল্ডের দাম এত বেশি বেড়ে গিয়েছে, আমাদের মতো মধ্যবিত্ত যারা আছেন বলতে গেলে তাদের জন্য একদমই নাগালের বাইরে চলে যাচ্ছে। আমরা যেদিন গোল্ড কিনতে গিয়েছিলাম সেদিন বাইশ ক্যারেট গোল্ডের দাম ছিল ভরি প্রতি এক লাখ দশ হাজার টাকা করে। দুবাই গোল্ড এই ফিঙ্গার রিং আর প্যান্ডেন্টের দাম নিয়েছিল বায়ান্ন হাজার টাকা। আম্মুর জন্য আরেকটা বড় প্যান্ডেন্ট নেওয়া হবে, তো সেটার জন্যই ঘুরছিলাম। তবে একটু ওজনের মধ্যে যেহেতু ছিল সেটা আমরা আর পাচ্ছিলাম না। সবগুলো দোকানেই লাইট ওয়েটের প্যান্ডেন্ট ছিল। shopping য়ের ফাঁকেও আপনাদেরকে পুরনো কথাটা আবারও মনে করিয়ে দিতে চাই, আমার ভিডিওর কোথাও যদি কোনো কিছু ভালো লেগে থাকে প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটি দেখা কন্টিনিউ করবেন। আর যারা নতুন আছেন চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যেতে পারেন। যারা অলরেডি কাজটি করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর এই তীব্র গরমে ঘোরাঘুরিও খুব একটা ভালো লাগছিল না। এই কয়েকটা দোকান ঘোরাঘুরির মাঝেই আমরা দুইবার জুস খেয়ে নিয়েছি, এত গরম লাগছিল। তবে শেষ পর্যন্ত বেশ কয়েকটা দোকান ঘুরে দেখার পর একটা দোকানে আমরা কয়েকটা পেন্ডেন্ট দেখেছিলাম, সেগুলো আমাদের মোটামুটি পছন্দ হয়েছে। আর ওজনটাও আমাদের চাহিদা মতো ছিল, সাত থেকে দশ আনার মধ্যে। আম্মু যে পেন্ডেন্টটা হাতে নিয়ে আছে সেটার ওজন ছিল প্রায় আট আনার মতো। তো আম্মুর জন্য আমরা এটাই নিয়েছিলাম। আর এদিকে আমি লাইট ওয়েটের কিছু প্যান্ডেন্ট দেখছিলাম আমার নিজের জন্য। ওনাদের কেনাকাটা দেখে আমারও কিছু কিনতে ইচ্ছে করছিল, তবে সেই দোকানে খুব একটা পছন্দ হয়নি। আরেকটা দোকানে এসে দেখলাম রোজ গোল্ড, রোডিয়াম গোল্ডের অনেক কালেকশন রয়েছে। এখান থেকে কিছু জুয়েলারি আমি পছন্দ করছিলাম। এই ফিঙ্গার রিংগুলো এখন কিন্তু বেশ চলে, আর পরলেও কিন্তু ভালোই লাগে দেখতে। খুব বেশি বড় না, মাঝামাঝি ধরনের একটা ফিঙ্গার রিং আমি নিয়েছিলাম। ফিঙ্গার রিং নিতে আমার একদমই সময় লাগেনি, তবে পেন্ডেন্ট নিতে গিয়ে আমার এত বেশি সময় লেগেছে। প্যান্ডেন্টগুলো এত বেশি সুন্দর ছিল, কোনটা রেখে কোনটা নিব এটাই বুঝতে পারছিলাম না।
প্যান্ডেন্ট বাছাবাছিতে আমার অনেক সময় গিয়েছে। আর এদিকে তাসবি অনেক বেশি বিরক্ত করছিল, এই জন্য আম্মুই আমাকে পছন্দ করে দিয়েছে যে তুমি এই প্যান্ডেন্টটাই নাও। রাউন্ড শেপের এই প্যান্ডেন্টটা শেষ পর্যন্ত আমি নিয়েছিলাম, আম্মু পছন্দ করে দিয়েছিল। এদিকে সব প্রসেস শেষ করতে করতে দুপুর গড়িয়ে প্রায় বিকাল হয়ে গিয়েছে। আম্মু বলছিল বাড়িতে গিয়ে খাওয়া দাওয়া করতে অনেকটা দেরি হয়ে যাবে। আর কেনাকাটা করার পর আম্মুর মুড দেখলাম অনেক ভালো। আম্মু বলছিল আম্মু আমাদেরকে খাওয়াবে। আমরা চলে গিয়েছিলাম একটা বাংলা হোটেলে। এখানের গরুর মাংসের কালাভুনাটা অনেক বেশি ভালো। ভাত, খিচুড়ি, মাছের ভর্তা, সবজি, গরুর মাংসের কালাভুনা আমরা এগুলোই নিয়েছিলাম। তবে গরুর মাংসের কালাভুনা আর মাছের ভর্তাটা একটু বেশি ভালো লেগেছিল সবার কাছে। এটা পরদিন সকালের ক্লিপ। আমার মেজো বোন বলছিল আমার হাতের মাটন কষা খাবে, তো আম্মু খাসির মাংসটাকে ভালোভাবে ধুয়ে বাটা মরিচ আর জিরা দিয়ে ভালোভাবে ম্যারিনেট করে রেখেছে। আর মাংস রান্নার জন্য যে যে মশলা প্রয়োজন সবগুলো দিয়ে আমি কষিয়ে নিয়েছি, শুধু মরিচ আর জিরা দেইনি। মশলা কষানোর পর ম্যারিনেট করা মাংসটা দিয়ে দিলাম, সেই সাথে দিলাম আরও কিছু কাঁচা পেঁয়াজ। নর্মালি আমি রান্না করার সময় মাংস সব কিছু একসাথে দিয়ে ম্যারিনেট করে তারপর চুলায় বসিয়ে দিই, তবে আমার আম্মু এই প্রসেসে রান্না করে, তাই ভাবলাম আজকে আম্মুর প্রসেস অনুযায়ী রান্না করি। আর আমাদের বাসার সবাই মাংসের সাথে আলু অনেক বেশি পছন্দ করে, তো কয়েক পিস আলুও দিয়ে দিলাম। মাংস রান্নায় আমার কাছে কষানোটা ইম্পর্ট্যান্ট পার্ট মনে হয়। কষানোটা ভালো হলে রান্নাটাও কিন্তু অনেক ভালো হয়। এই পর্যায়ে দিয়ে দিয়েছিলাম অল্প একটু ঝোলের পানি। রান্নাটা শেষ হওয়ার পর আমার মেজো বোন আর আব্বু খেয়ে অলরেডি সদরে যাওয়ার উদ্দেশ্যে বের হয়ে গিয়েছে। আর আম্মু বাকি তরকারিটা এখনো চুলায় রেখেছে। চুলায় রাখলে তরকারির টেস্ট আরো বেশি ভালো লাগে। আর আমার আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করব। সবার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনায় শেষ করছি আমার আজকের vlog.
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।